ছেলে যদি যৌবনের তাড়নায় নিজেকে সংবরণ করতে না পারে, পাশেই শুয়েছিল স্ত্রী, স্ত্রীর কাছে প্রস্তাব পারল, স্ত্রী মিঠা ভাষায় জানালো, আমি এখন পরিষ্কার নই, আমি এখন পাক নই, আমি এখন পবিত্র নই। ছেলে বলছে হুট করে, ধত্তরি, পাক আর পবিত্রর কথা হঠাৎ এগুলোকে, এসব আমি মানি না, এসব আমি বুঝি না। গায়ে জোরে স্ত্রীর কথাকে অমান্য করে আল্লাহর কোরআনের কথাকে বুড়ো আঙুল দেখিয়ে ঋতু অবস্থায় সে যদি তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করে নাই, শরিয়াতে তার জন্য জরিমানা লেখা আছে, তাকে জরিমানা দিতে হবে, না হলে তার গুনাহ মোচন হবে না। এত বড় এটা দণ্ডনীয় অপরাধ। এত বড় অপরাধ করে দিলে খেসারত তো দিবে পরে, কিন্তু তার আগে বুঝো, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের আয়াতটা বলেছেন তার ব্যাখ্যাই ইমাম মুজাহিদ বলছেন, আল্লাহ না করে যদি সেই দিনের সহবাসে তোমার স্ত্রীর পেটে বাচ্চা চলে আসে, তাহলে সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর তুমি কাগজ খুলে ভালো করে লিখে নাও, এই ছেলেটাতে তোমার ভাগ আছে, 12 আনা 4 আনা ভাগ আছে ইবলিশ শয়তানের। দুজনের জন্ম দেওয়া বাচ্চা আমি ঘুরে বেড়াচ্ছি, কোলে করে নিয়ে বেড়াচ্ছি, সমাজে বড় হয়েছে। আর এমন ছেলেগুলো দেখবেন যত বেশি বেয়াড়া, যত বেশি লাফাঙ্গা, যত বেশি উচ্ছৃঙ্খল, যত বেশি বেয়াদব, যত দেখা যাবে তার দ্বারা দিনের ক্ষতি হচ্ছে, তার মানে জানতে হবে এখানেই শয়তানের শিয়ার দাঁড়িয়ে আছে। তাহলে ঋতুর কালে যদি বাচ্চা জন্ম নেয়, তাহলে সে বাচ্চাটা অংশীদারি বসলো কার? তো ইবলিশ শয়তানের। এই জন্য আল্লাহ তাআলা আগেই বলছেন, তোমাকে পাওয়ার দিলাম, তুমি যদি পারো তো বানি আদমের ভেতরে যারা ইমানদার আছে তাদের তুমি একটা চুল বাঁকা করতে পারবে না, কিন্তু যারা পুলপুলে মুসলমান, যারা কচুর পাতের পানি, তাদেরকে তুমি বহকে দিতে পারো। আর তারা যদি বহকে যায় তাহলে তাদের ক্ষতি হয়ে যাবে, তাদের মাল এবং তাদের আওলাদে তুমি শরিক হয়ে যাবে। মালে কেমন করে শরিক হয়? খানাটি মাল না মাল নয়? খানাটি তো মাল, প্লেটে বসে যেটি খাচ্ছি এই খানাটি মাল, মাল মানে সম্পদ। আরে মদ যদি মাল হয় তো মাংস ভাত কেন মাল হবে না গো? যারা বকরির পাইকার বালুপুর হাটে ভেড়ানি বকরির এমনি করে পিঠ লাড়বে, মাল কততে নিয়ে এসেছে, একটা বকরিকেও মাল বলছে। তো এক প্লেট ভাত, এত সুন্দর তরিয়া তরকারি আপনার দস্তরখানে লাগানো আছে, এটা মাল নয়? আল্লাহর দেওয়া এটা সম্পদ নয়? মালে অংশীদারি করো। কেমন করে অংশীদার করব? প্লেট রেখেছে আপনার সামনে, তো তার আগে আপনি এমনি করে দেখছেন, আর দেখেন বলছে বেগুন ভাজা আছে, আর এটা আছে, আর মাছ আছে, আর মাংস আছে, উমুক আছে তুমুক আছে, আর এমনি করে লাড়ছেন একটা একটা করে, ফের আগে থেকে এমনি করে ফরমাইশ করে বলছেন, আরে দুলালির মা, এখানে স্যালাড ফ্যালাড গুলো দেখতে পাই না, স্যালাড করনি নাকি?
তো কথা বলতে শুরু করলো হাতে হাত দিয়ে, আর একটা দুটো করে নাড়াচাড়া করতে করতেই মুখে দিয়ে দিল। ওদিক থেকে আওয়াজ আসছে, তুমি শুরু করো না, তৈরি তো করছি, স্যালাড তো হচ্ছে, আসছে, শুরু হয়ে গেছে। গল্প করতে করতেই খানা আরম্ভ করে দিয়েছে। খানার আগে কি দরকার ছিল? খানাতে হাত দেওয়ার আগে কি বলা উচিত ছিল? বিসমিল্লাহ। আপনি বিসমিল্লাহকে ছেড়ে দিলেন। বিসমিল্লাহ ছেড়ে দিয়ে যখন শুরু করে দিলেন, খানা যখন আরম্ভ করে দিলেন আপনি খেতে, ওই প্লেটে আপনি দেখতে পাচ্ছেন না, আপনার সাথে সাথে বসে বসে ভাগ বসিয়ে নিয়েছে কে? তো ইবলিশ শয়তান। আপনারা বিলাইমারির লোক বলবেন, আমাদের গ্রামের মৌলবি বলেছে ইবলিশ শয়তান এটা হাড় খায়, কয়লা খায়, গোবর খায় শুকনো, আর আপনি বলছেন ভাতে বসে গেল, এর মানে এটা কি? আরে আল্লাহর বান্দা, ভাতে বসে গেল, ভাত খায়, এর মানে হলো কি? শরিক হয়ে গেল। অ্যাকচুয়ালি ভাতগুলো খুব পেটে ভরে না, তোমার প্লেট থেকে সেগুলোকে সাপ্লাই করে দেয়, তোমার বরকতটাকে নষ্ট করে দেয়। তোমার ভাতে অংশীদারিটা বসানোটা হলো তার কাজ। ইবলিশ শয়তান ভাতে শরিক হয়ে গেছে, তাহলে হলো না ও শারিক হুম ফিল আমওয়াল, তোমার মালে তুমি শরিক করে নাও। তাহলে কতদিন এমন প্লেটের খাবার খেলাম যে প্লেটের খাবারে ইবলিশ শয়তানকে ভাগিদার আমি বানিয়েছি। বলছে মৌলভী সাহেব এটা তর্জমা ভালো লাগলো না। সহি তর্জমা আপনাকে বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন, কান খুলে শুনুন। কথাটা যদি অমান্য করার ইচ্ছা জাগে তাহলে আগে কোনো আলেমকে দিয়ে সার্টিফাই করাবেন, তারপরে অমান্য করবেন। তাছাড়া ইচ্ছা হয়ে গেছে বলে আপনি অমান্য করে দিবেন, এ কাজটা করিয়েন না। কি বলি, কি বলি আপনাকে? সাহাবায়ে কেরামদের মধ্যে আদি যুগে, রাসূলুল্লাহর যুগে কোন একটা লোক সোমবারের দিন ঈমান আনলো, মঙ্গলবারের দিন বাদ দিয়ে বুধবার দিন এসে লোককে গল্প করে বলছে আমি মুমিন হয়ে গেছি, সোমবারের দিন রাসূলুল্লাহর সামনে আমি কলেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাজে আমি এখন মুমিন হয়ে গেছি। তাহলে সোমবারে ঈমান আনলে না কলেমা পড়লে, আর মঙ্গলবার বাদ দিয়ে বুধবারের দিন তুমি বলছো আমি মুমিন হয়ে গেছি। আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী, এই মানুষগুলোর মগজকে ধুলাই করো, এদের বিশ্বাসটা অন্য হয়ে গেছে, এদের তর্জমা বুঝতে ভুল হয়ে গেছে, এদেরকে সংশোধন করো। কি করব আল্লাহ? আল্লাহ তাআলা বলছেন, কালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। তুমি যদি সোমবারের দিন কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে থাকো, তার 3 দিন পরে তুমি যদি বলো আমি মুমিন হয়ে গেছি, ওই লোকগুলোকে বলবে তোমরা ইমানদার হয়েছি এই কথাটা বলিও না, আমরা ইমানদার বনে গেছি এই কথাটা বলিও না, আমরা মুমিন হয়ে গেছি এই কথাটা বলিও না, বরং তোমরা কি বলবে? আসলাম না, আমরা ইসলাম কবুল করেছি, আমরা ইসলামকে বুকে ধারণ করেছি, ইসলাম এনেছি, ইসলাম কবুল করেছি, এটা কথা বলো, কিন্তু ইমানদার হয়ে গেছি এই কথাটা হারগিজ বলিও না। তো ইমানদার কবে হব আল্লাহ রাসূল? কলেমা পড়লাম তো মুসলমান হলাম, তো কি করলে আবার মুমিন হবে? ভালো করে বুঝেন, ইসলামের কোয়ালিটি এক, এটা হলো 1 নম্বর ধাপ। আর উপরের ধাপটা তার নাম হলো কি? ইমান। ইমান থাকলে মুমিন হবে। তার উপরের ধাপটার নাম হলো এহসান। এহসান যদি থাকে তো ওই লোকটা হবে হাই কোয়ালিটির মুমিন, ওকে বলা হয় মুহসিনিন। আমাদের দেশে 3 রকমের মুসলমান আছে, একগুলোকে বলা হয় মুহসিনিন, একগুলোকে বলা হয় মুমিনিন, আর একগুলোকে বলা হয় মুসলিমিন। আমাদের দেশে সংখ্যা বেশি কার? তো মুসলমানের, যারা মুসলিমিন বলে রেখেছে নিজেকে। মুমিন কবে হব আল্লাহ রাসূল? কিবারের দিন বলতে পারবো যে আমি একজন মুমিন? তখন আল্লাহ তাআলা শিখিয়ে দিয়ে বলছেন, ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআ। তুমি যদি আল্লাহর ইতাআত করো এবং তুমি যদি রাসূলের কথাগুলোকে মানো, তাহলে এই দুইজনের কথাকে মানলে আর দুইজনের কথা মতো নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারলে তখন তোমাকে ইমানদার বলা যাবে, তখন তোমাকে মুমিন বলে ডাকা যাবে। আর আল্লাহর কথাকে যদি মানতে না পারো আর রাসূলুল্লাহর কোনো ফরমানকে যদি মানতে না পারো, তাহলে তোমাকে মুমিন বলা যাবে না, তোমাকে মুসলমান বলা যাবে। মুমিন হওয়ার শর্ত কি? আল্লাহর কথা মেনে নাও এবং রাসূলের কথা মেনে নাও। আল্লাহর কথা কি কি, যেমন আপনাকে উদাহরণ দেব, খালি বুঝাবার জন্য বলছি। হারাম খেও না, হালাল খাও, এক, এটা আল্লাহর কথা। নমাজ জীবনে ছাড়বে না, নমাজকে কায়েম করো, রোজা ছাড়বে না, এটা আল্লাহর কথা। তাহলে এইগুলো কথা যতগুলো আপনারা জানেন, নমাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, সত্য কথা বলো, হালাল রুজি খাও, আল্লাহর কথা। রসুলের অনেকগুলো কথা আছে। কেমন কথা রসুলের আছে, কি কি কথা আছে? যেমন আমি আপনাকে বলি, দু চারটা উদাহরণস্বরূপ, আঙুলের নখ যদি বড় হয়ে যায় কেটে নাও, মোচগুলো যদি বড় হয়ে যায় তা কাঁচি দিয়ে কেটে নাও, দাড়িগুলোকে জীবনে কোনোদিন কাটবে না, দাড়িগুলোকে ছেড়ে দাও, বগলের চুলগুলোকে উপড়ে উপড়ে ফেলে দাও, যৌনাঙ্গের চুল যদি গজায় 40 দিনের আগে আগে তাকে কেটে নাও, যদি বেটা ছেলে জন্মগ্রহণ করে তাহলে তার খাতনা দাও। এগুলো হচ্ছে কি আল্লাহ রাব্বুল আলামিনের নবীর পক্ষ থেকে ফরমান। এই ফরমানগুলোকে মেনে চলতে হবে এবং আল্লাহর ফরমানগুলোকে মেনে চলতে হবে। যদি আমি 100% মেনে নিতে পারি তাহলে আমি হলাম মোমেন। এবার আপনি মোমেন কিনা আপনাকে একটা আওয়াজ দিচ্ছি, শয়তানের আপনার ধনে মালে অংশীদারি কি করে হয়? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন তার আধারে আপনাকে বলছি। রাসূলুল্লাহ বলছেন, তোমার চাষের জমিতে যদি 20 মণ ভুট্টা উপজে, তাহলে বিলাইমারির লোক 20 মনের 1 মণ ভুট্টা তুমি আল্লাহকে দিয়ে দাও, আল্লাহর জমিনের ভাগ। প্রতি 20 মনে 1 মণ। তাহলে যে লোকটার 100 মণ ভুট্টা হয়েছে সেই মানুষটাকে 5 মণ ভুট্টা একদম অনায়াসে বিনা কষ্টে উদার মনে প্রফুল্ল চিত্তে 5 মণ ভুট্টা আলাদা করে বস্তাতে করে দিতে হবে, আর দিয়ে বাল বাচ্চাকে বলে দিতে হবে এইটি আল্লাহর রে, এই বৌমা, এই বাড়িওয়ালি, এটি আল্লাহর, আল্লাহর জন্য এটি বের করা হয়েছে। কয় মণ? তো 5 মণ। যদি মেজো বেটা বলে হাজি বাবু এতটি বাইর করে দিলে আল্লাহর নামে, জি কইছে আল্লাহর জমিন, আল্লাহর জমিন থেকে 20 মনে 1 মণ দেওয়ার নীতি আছে আল্লাহর শরিয়তে, এই জন্য আমি 5 মণ বের করেছি। আমার দেশের নিয়ম কি? যত বড়ই ধনীর বেটা ধনী হন না কেন, গলিতে এমন একটা বাসন রাখা আছে, একটা কুঠি রাখা আছে, যে কুঠিটাতে আধ মণ থেকে 1 মণ ধান আটবে, এর বেশি ধান আটবে না। আর বউ বেটিকে দেখিয়ে দিয়েছি, যত ফকির আসবে ওই কুঠি থেকে বের করো আর ফকিরকে দাও। মাদ্রাসায় এসেছে ওকে 2 কেজি দিয়ে দাও। কয়টা মাদ্রাসা? মাত্র 2টা নয় 3টা মাদ্রাসাকে দেবে, বাকিটিকে দেবে না। কাছকার মাদ্রাসাটিকে দাও, ভাদু মাদ্রাসা এসেছে তোরাকে দাও, দামাইপুর একটু পুরাতন মাদ্রাসা ওরাকে দাও, কাতলামারিকে দাও, বাদ বাকিগুলো এত মাদ্রাসাকে দেওয়া যায় নাকি, এত মাদ্রাসাকে দেওয়া যায় নাকি? কেন যে মোট বের করেছেন কতটি আপনি? তো মাত্র 40 কেজি বের করেছেন, ইয়াতে আপনার সিজন চলে যাবে। তাহলে আমি বলছি আপনাকে আল্লাহর কোরআনের নিয়ম অনুযায়ী এবং রাসূলুল্লাহর ফরমান অনুযায়ী আপনাকে 20 মনে 1 মণ ধান বের করে দিতে হতো, তাহলে 100 মণ ধানের মালিক আপনি 5 মণ ধান বাইরে করে রাখতেন। এটি কার? তো আল্লাহর। কেন যে আল্লাহর জমিনে যতগুলো ফসল হবে সেখান থেকে আল্লাহকে 20 ভাগে 1 ভাগ দিতে হবে, এটাই হলো ফর্মুলা। কটা লোক পাবো বিলাইমারি গ্রামে যে ঠিক করে মাপ করে ওজন করে এই নিয়মটাকে মেনে চলেছে?
কটা পাওয়া যাবে? আমি বলছি মিথ্যা কথা হতে গেলে আমাকে আল্লাহ মাপ দিবে, আপনারা মাপ দিয়ে দিয়েন। 95টাকে পাওয়া যাবে না, 5টাকে পাওয়া যাবে। আর যারা আপনারা শুনলেন তারা আবার বলবেন কোনটা 5 টাকা পাওয়া যাবে দেখাও তো, ওর বুনবুনি ঠান্ডা করে দিই আমরা। ও 5টাও পাওয়া যাবে না হয়তো। সঠিক করে আপনি মাল বের করেন না। মুসলমানদের ইসলাম মানার ব্যাপারে, নমাজের ব্যাপারে, রোজার ব্যাপারে দেহাতে আর যত শহর অঞ্চল আছে সব জায়গাতে অন্যান্য কানুনকে মানার বেলা উদারতা দেখতে পাই, কিন্তু যাকাতের নীতির বেলায় মুসলমানদের শতকরা 98 জনকে দেখা যায় যে যাকাত নীতিকে মানে না। বিলাইমারির মাটিতে এমন মেয়ে আছে যার কাছে 87 গ্রাম সোনা আছে, সোনা আছে, এক একটা হার আছে 20 ভরি 22 ভরি করে, এক একটা পলা আছে 10 ভরি 15 ভরি করে, দুটা তিনটা করে হার আছে, কানের ইয়াররিং আছে, দুল আছে, আরো কত কি সোনার গয়না ভরা আছে। অথচ কোন একটা দিয়ারের মেয়ে ছেলে, কোন একটা টালের মেয়ে ছেলে ও বলতে পারবে জোর করে যে আমার 87 গ্রাম সোনা আছে, অতএব আমি আমার সোনার জাকাত আমি বের করে দিই বছরের মাথায়? বলতে পারবে না। একটা নারী বলতে পারবে না যে হ্যাঁ আমি সৎ, আমি জাকাত আদায় করে দিয়েছি। আল্লাহর কসম, রাসূলুল্লাহর যুগে একটা মেয়ে ছেলে এরকম মোটা মোটা সোনার দুটো পলা হাতে করে দিয়ে খাড়ে হয়ে আছে। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন, আ'আদাইতা হাক্কাহুমা, তুমি কি তোমার এই সোনার পলা দুটার হক আদায় করেছো? মেয়েটি বলছে জি না, আমি যাকাত বের করিনি। রাসূলুল্লাহ বলছেন, আতুহিব্বু আন তাজআলা লাকা সিওয়ারাইনি মিনান নার, কিয়ামতের দিন তোমাকে মোটা মোটা দুটো বালা দেওয়া হবে আগুনের, যে আগুনের বালা পরে যদি হাসরের ময়দানে আসতে রাজি থাকো তাহলে পরে সোনার পলাকে পরে থাকো, যেই সোনার তুমি যাকাত বের করো না। ছুঁড়ে ফেলে দিল যে জিনিস আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনার গোলাতে একটা কুঠিতে আছে 20 মণ ধান, ওইখানে ইবলিশ শয়তানের আছে কতটি, আপনার আছে কতটি ভাগ জানেন? এটাই ভাগ। যদি ওর ওসর বের না হয়ে থাকে 19 মণ আপনার, আর 1 মণ হলো ইবলিশ শয়তানের। একই মাল এক জায়গাতে জমা হয়ে আছে। আগামী দিনে যদি সেই মালটিকে ভাগযোগ করে আপনি খেয়ে নেন, আপনার বেটিরা খাবে, বেটারা খাবে, পরিবারের লোকেরা খাবে, তাহলে আপনি ইবলিশ শয়তানের মালকে ভাগ করে করে খেয়েছেন। এ বাড়িতে এটা আপনি অন্যায় কাজ করেছেন। বন্ধুরাই আমার, ভাইরাই আমার, মানতে আপনারা নারাজ। কেউ লোক যদি কোনো লোকের জমিকে চাষ করে তো তাহলে সে কি করে, আপনাকে 3 ভাগের 1 ভাগ দেয় আর সে 2 ভাগ উঠিয়ে নেয়। কেন যে আমি চাষাবাদ করলাম, তুমি কেন নিলে এটা? তো বলে আমি জমির মালিক। আল্লাহর কসম, জমির মালিক হলেন আল্লাহ। আল্লাহ হলেন প্রথমে জমির মালিক, তারপরে আপনাকে অস্থায়ী মালিক বানানো হয়েছে। এক যুগে এই মাটিগুলোর মালিক ছিল কে? আপনার দাদা। দাদা মরে যাবার পরে ফেরেশতাদের নাম কেটে গেল, মালিক হলেন কে? তো আপনি। আপনি যেদিন মরে যাবেন সেদিন জমির মালিক কে হবে? তো আপনার বেটা। মালিক যদি একজন হতো রে, তাহলে বাপের নাম দাদার নাম জীবনে কাটতো না। আজ পর্যন্ত ওই নামই ওই নামই থেকে যেত, দাদার নামে কিংবা দাদার বাপের নামে থেকে যেত।
জমিগুলো আসল মালিক আমি নই, এই জন্য নামগুলো পাল্টে পাল্টে যাচ্ছে, পাল্টে পাল্টে যাচ্ছে। আর জমি যদি আপনার হলেও তো আপনি বাঁচাতে কেন পারেন না? যখন পশ্চিম দিকের যেগুলো বিলাইমারি গ্রাম আছে, সে গ্রামগুলো কেটে কেটে গঙ্গায় পড়ে গেছে। আপনি যে বলেন তো এগুলো আমার জমি, আপনার বলার হিম্মত হবে কি? জমি আপনার নয়, জমি হলো আল্লাহর। কাজে আল্লাহর জমিনে ফসল যেটা ফলবে, আল্লাহকে ট্যাক্স 20 মনের ভেতরে এক মণ আপনাকে দিয়ে দিতে হবে। তাহলে তো আপনাকে বলবো যে আপনি ইমানদার। যতদিন পর্যন্ত এটা করতে পারেননি ততদিন পর্যন্ত আপনি মুসলমান হয়ে বেঁচে আছেন। আর যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের ফরমানকে 100% মানতে পেরেছেন, সেদিন আপনি ইমানদার হতে পেরেছেন। আল্লাহ আপনাকে রেহাই দেয়, আল্লাহ আপনাকে হেফাজত করে। ইবলিশ শয়তানের আপনি মিত্র হয়ে বাঁচিয়েন না দুনিয়াতে, ওর থেকে গাটাকে বাঁচিয়ে নিজেকে হেফাজত করে রাখার চেষ্টা করুন। গোড়াতেই বলেছি আপনার 6টা আপনার শত্রুর নাম, 5টা শত্রুর আলোচনা হলো না। স্ত্রী কেমন করে শত্রু, বাপ কেমন করে শত্রু, বেটি কেমন করে ইমানের শত্রু, কেমন করে ছেলে ইমানের শত্রু, আজ আলোচনা হবে না। আলোচনা না হওয়ার মানে সময় বরাদ্দ করা আছে, একবারে ঠিক করে বেঁধে দেওয়া আছে কতটা ওয়াজ হবে আর কতক্ষণ অন্য কাজ হবে। অতএব সেই ভিত্তিতে আমার কথা বলার সময় মোটামুটি শেষ। আর আজকে আপনাদের যেটা আকর্ষণ সেটাকে আপনাদের সামনে তো আনাই হবে। তো সময়টা যতক্ষণ আর বাকি আছে ততক্ষণ আপনাদের মতো ভাইগুলোকে বলছি, ভাই হে, দয়া করে আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসাগুলোকে একটু বাঁচাবার খেয়াল করুন আর নেক এরাদা রাখুন। এই মাদ্রাসাগুলোর আপনারা মুখ্যমন্ত্রী, আর সরকারি মাদ্রাসাগুলোর মুখ্যমন্ত্রী হলো মমতা বন্দ্যোপাধ্যায়, মাস লাগলে বেতন দেয়। আর এইখানকার শিক্ষকগুলোকে মমতা বেতন দেয় না। এর সরকার কারা? তো বিলাইমারির জনগণ। আপনারাই চেরাগে তেল দিবেন, আপনারাই মাদ্রাসাতে টাকা দেবেন, আপনারাই বিল্ডিং বানাবেন, আপনারাই শিক্ষকদের বেতন দেবেন, আপনারাই ছেলেগুলোকে খাওয়াবেন পড়াবেন, আপনারাই হলেন সরকার। তাহলে এই মাদ্রাসাকে যদি আমাকে টিকাতে হয়, আর এই মাদ্রাসা যদি নিজের ভূমিকায় সক্রিয় থাকতে পারে, তাহলে প্রত্যেকটা ভাইকে বলছি বাৎসরিক দান, বাৎসরিক দান, বছরের মাথায় একবার একটা দান আপনাকে মন খুলে করতে হবে। কে আছেন এমন আল্লাহর বান্দা যারা একসঙ্গে এইখানে সর্বপ্রথম আমার হাতে দান আনবেন? মহিলা ব্যক্তি, আমি ওই কন্ট্রাক্টর গুলোকে বলিনি, কিন্তু যারা দিল্লি বোম্বাই গুজরাটে যাদের কারবার চলছে ওই ঠিকাদার গুলোকে আমি বলিনি, আপনাদের মতো সাধারণ মানুষগুলোকে বলছি। আপনাদের মধ্য থেকে পহিলা নম্বর একটা দান আমার হাতে আনুন কোন এক আল্লাহর বান্দা যিনি বলবেন আমি 5000 টাকা দিচ্ছি মাদ্রাসাকে, 5000 টাকা। আর 1000 টাকা দেওয়ার মতো লোক এক্ষুনি আপনারা আমার সামন থেকে এখান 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 থেকে খাড়া হন, 1000 1000 করে 100টা লোক, 1000 করে 100টা লোক, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কোরআনের যেখানে তালিম হয়, যেখানে রাসূলুল্লাহর কালা কালা কথাগুলো উচ্চারিত হয়, সে মাদ্রাসাকে জীবিত রাখার উদ্দেশ্যে আপনাকে বললাম 100টা লোক 1000 টাকা করে দান। আর প্রথম দানটা আসবে 5000 টাকা। কোন আল্লাহর বান্দা আছেন বলবেন, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না।
কে খাড়া হলেন? পহিলা নম্বর দান 1000 টাকা। আলহামদুলিল্লাহ। কতটি আছে ভাই? 1000 পার্টি আসেন তাড়াতাড়ি। এত লোক আছেন আর এত জমি জমা, আপনাকে বছরে একবার দিতে হবে। একবার বলছি, একজন 500 টাকা আর একজন 200 টাকা। যদি আপনারা এমন কথা বলেন যে যত টাকা ছিল আগেই সব ঝেঁটিয়ে আদায় করে নিয়েছে কমিটি, তো যার কাছ থেকে আদায় করে নিয়েছে আগে,
মহিলাদের পক্ষ থেকে 75।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মহিলাদের পক্ষ থেকে এই আমাদের আদায়কারী ভাইয়েরা গিয়ে চাদরে আদায় করে নিয়েছেন, সেটাকে যোগ করে দেখা গেল 75,389 টাকা হয়েছে। 75,389 টাকা। বিলাইমারের মাখালারা, তোমাদেরকে একটা রেকর্ড করতে হবে। রেকর্ডটা হলো এই, ভাদু মাদ্রাসাকে তোমাদেরকে পিছনে ফেলে এগিয়ে যেতে হবে। তোমরা দিয়েছো 75,389 টাকা, আমাদের আদায়কারী যাচ্ছে আর একবার দাও। 1 লাখ টাকার সীমানাকে উপরে উঠতে হবে। 1 লাখ টাকাকে একজন 100 টাকা, আর একজন 100 টাকা, আর একজন 200 টাকা।
মাওলানা সাহেব, একবর আলী
একবার আলী 5000 টাকা, বাকি বাকি সকালবেলা দিয়ে দিবে।
5000 টাকা।
আলহামদুলিল্লাহ। 1000 টাকা আমার এক ভাই দিয়েছেন নগদে দান, আলহামদুলিল্লাহ। কত দিয়েছে? 500। বাড়ি।